আজকে দুটো প্রশ্ন এসেছে, এর মধ্যে প্রথম যে প্রশ্ন, আগে প্রশ্নটা বুঝতে হবে আমাদের। কয়েকদিন আগে আমি অজ্ঞান পার্টির কবলে পড়ে, মানে এক ভাই বলতেছেন যে কয়েকদিন আগে আমি কি পার্টির কবলে পড়ে? অজ্ঞান পার্টির কবল বুঝেন তো, গাড়িতে, ট্রেনে, বিভিন্ন স্টেশনে, লঞ্চে দুষ্কৃতিকারীরা মানুষকে সেন্সলেস করে দেয়, মানে অজ্ঞান করায়, তার সব নিয়ে যায়। তো এক ভাই বলতেছেন যে এরকম আমি অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে যায়, তারা আমাকে অজ্ঞান করে ফেলে এবং ওই যে অজ্ঞান করে ফেললো ওরা আমাকে, হুঁশ আসতে তিন দিন লেগে গেছে। তিন দিন পর্যন্ত উনি একদম কি অবস্থায় ছিলেন? বেহুশ অবস্থায় ছিলেন, হুঁশ ছিল না ওনার। তো উনি মাঝখানে বলেছেন যে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আমরা দোয়া করি, যিনি প্রশ্ন করেছেন আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। কিন্তু উনি যেটা জানতে চেয়েছেন যে এই তিন দিন যে আমি বেহুশ অবস্থায় ছিলাম, আল্লাহ, এরকম মানুষ এখনো আছে। এজন্যই তো আল্লাহ তাআলা দুনিয়াটাকে ঠিক রাখছেন। উনি বলছেন যে তিন দিন যে আমি বেহুশ ছিলাম, আমার মাল সম্পদ গেছে, এতে আমার খুব বেশি ঝামেলা নাই, কিন্তু তিন দিনের নামাজ তো পড়তে পারি নাই। হুজুর আমার নামাজের ব্যাপারে কি করব? তার মানে তিনি হলেন একজন নামাজি মানুষ। কত কথা এর ভিতর থেকে বের হয়ে আসে। এই নামাজি মানুষটাও দুষ্কৃতিকারীদের হাত থেকে কি পায় নাই? রক্ষা পায় নাই। যারা এই কাজগুলো করেন আল্লাহ ওদেরকে হিদায়াত দান করেন। এখন মাসআলা কি, উনি তো তিন দিন ধরে বেহুশ, এই নামাজের কাজা করা লাগবে কিনা এটা জানতে চেয়েছে। তো শরীয়তের মাসআলা হলো, কেউ যদি বেহুশ হয়ে যান, হুঁশ না থাকে, তো ধরেন দুই ওয়াক্ত নামাজ ছুটে গেছে তার, তো যখন হুঁশ আসবে তখন এই নামাজ কাজা করা লাগবে। তিন ওয়াক্ত ছুটে গেছে, তো যখন হুঁশ আসবে তখন এটা কি করা লাগবে? কাজা করা লাগবে। চার ওয়াক্ত ছুটে গেছে অথবা পাঁচ ওয়াক্ত ছুটে গেছে, মানে পাঁচ ওয়াক্ত পর্যন্ত যদি এর ভিতরে কি চলে আসে, স্বাভাবিক অবস্থায় যদি আসে, তাহলে এই বেহুশ অবস্থায় যে দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত যে নামাজ ছুটে গেছে, এই নামাজ সুস্থ হওয়ার পরে কি করবেন? তাকে কাজা করতে হবে। কি করতে হবে বলেন? কাজা করতে হবে, কাজা পড়ে নেবেন। আর যদি ছয় ওয়াক্ত বা এর উপরে চলে গেছে, ছয় ওয়াক্ত বা অর্থাৎ রাত দিন চব্বিশ ঘন্টা এর বাহিরে চলে গেছে, ছয় ওয়াক্ত এরকম কাজা হয়ে গেছে, সাত ওয়াক্ত হয়ে গেছে, দুই দিন, এই ভাইয়ের কয়দিন হয়েছে? তিন দিন। তো এরকম ছয় বা ছয়ের উপরে যখন চলে যাবে তখন সেই নামাজের আর কি করা লাগবে না, কাজা করা লাগবে না। আমি কি বুঝাইতে পেরেছি আপনাদের, নাকি আবার বলবো? পাঁচ পর্যন্ত, পাঁচ ওয়াক্ত পর্যন্ত কি করা লাগবে, কিন্তু বেহুশের সময় হুশ হারা হয়ে যে পড়েছিল, এটার সময় যদি পাঁচ ওয়াক্ত নামাজের উপরে চলে যায়, ছয় ওয়াক্ত নামাজ বা সেই সময় মানে লম্বা হয়ে গেছে, এনার হয়েছে তিন দিন, তো এই তিন দিন যে নামাজগুলো তার ছুটে গেছে সেটা কি করা লাগবে না? এই মাসলাটা জানতে পেরে আমাদের একটু আলহামদুলিল্লাহ বলা দরকার না? আমরা সবাই গিয়ে এই মাসলাগুলো জানি, তো যারা বসবে না, যারা শুনবে না, তারা তো জানবে না। আমরা এই সপ্তম মাসলার উত্তর দিচ্ছি, তার মানে প্রতিদিন দুটো করে হলে আজকে হবে চোদ্দটা মাসলার উত্তর হবে আজকের, ইনশাল্লাহ। এইভাবে দিয়ে যাব। এক সময় দেখবেন যারা প্রতি সপ্তাহে শুনবে তারা অনেক মাসলা জানবে ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা জানলাম মোটামুটি খুব সহজে যে কেউ যদি বেহুশ হয়ে যান তো পাঁচ ওয়াক্ত নামাজ এর এর আগেই যদি সে কি হন আবার হুশে আসেন, তাহলে তার নামাজ কি করা লাগবে? আর পাঁচ ওয়াক্ত যদি ওভার করে চলে যায় তাহলে তখন আর কি থাকবে না বলেন, কাজা করার কোনো বিধান তার উপরে থাকবে না। বুঝতে পেরেছি আমরা এটা? দ্বিতীয়টা আমার যুবক ভাইদের লাগবে। এক ভাই উনি প্রশ্ন করেছেন, উনি বিদেশে থাকেন, সৌদি প্রবাসী। উনি তো এখানে প্রশ্ন করেছেন আমাদের পেজে, যে পেজে আমরা এই বয়ানগুলো দেই, উনি আবার ব্যক্তিগতভাবে আমাকে মোবাইল করেছেন, মানে দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আমি যেন এই মাসলাটার উপরে আলোচনা করি, ওনার সমস্যার যদি সমাধান হয়। কি সমস্যা? উনি লিখছেন আমার শ্বশুর একজন বড় হুজুর, মানে ওনার দৃষ্টিতে, উনি ওনার দৃষ্টিতে বলেছেন আমার শ্বশুর একজন বড় হুজুর। এই হুজুর শুনে আমরা আবার খারাপ মনে করব না, কারণ যিনি হুজুর তিনিও অন্যায়ের সঙ্গে জড়িত হতে পারেন, এই সম্ভাবনা রয়েছে, কারণ তিনি তো নবী না, নবীরা মাসুম, কোনো হুজুর কি না মাসুম। আমি সম্মান রেখেই বললাম, উনি যেভাবে বলছে ওইভাবে। উনি বলেন আমার শ্বশুর একজন বড় হুজুর। এখন বড় হুজুর নাও হতে পারে, ওনার অসুবিধার কারণে উনি শ্বশুরকে বড় হুজুর বলেছেন, যাতে আমার পক্ষ থেকে বলাটা বেশি মজবুত হয়। আমরা যে কোনোভাবে স্বাভাবিকভাবে নিলাম। লিখছেন বিনা কারণে আমার কাছ থেকে আমার স্ত্রীকে পৃথক করে রেখেছে, তার কি হবে? মানে বিদেশের মাটিতে যে ছেলেটা থাকে ওই ছেলেটা বিবাহ করছে একজন ওর দৃষ্টিতে একজন হুজুরের মেয়েকে, সেই হুজুর স্ত্রীকে তার স্বামীর সাথে কি বলতে দেয় না, হ্যাঁ, এখন হুজুর ছাড়াও তো এরকম সমস্যা হয় না, হয় না? ওনারটা না হয় উনি হুজুর বলছেন। আমরা অনেকেই আছি মেয়ে বিবাহ দেওয়ার পরে সামান্য কিছু হলেই মেয়েকে আটকায় দেয়, বাপ কি করে? আটকে দেয়। তো অনেক সময় ছেলেরা কিছু আছে খুব কঠিন মেজাজের, তো বলে আটকায় দিছিস, যা আর একটা বিবাহ করে নিয়ে আসলাম। কিন্তু স্বাভাবিকভাবে দেখা যায় যে ছেলেদের, অনেক ছেলেরা আছে মেয়েদের প্রতি কি থাকে, একটু বেশি আবেগপ্রবণ থাকে। তো এরকম আটকায় দিলে তাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো এই প্রশ্নের মাধ্যমেই আমরা বেশ একটু খোলামেলা বলবো যে মেয়ে যখন বিবাহ দেওয়া হয় তখন প্রত্যেকটা মেয়ের পিতা এবং মেয়ের মাতার উচিত তাদের সাংসারিক জীবনে শান্তি আনার জন্য সবসময় মেয়ের পিতা এবং মেয়ের বাপ এই দুইজন পক্ষ নেবে স্বামীর পক্ষ। কার পক্ষ বলেন? কার পক্ষ নিবে? বলে হুজুর মেয়ে আমার, আমি আমি ছেলের পক্ষ নিব। বলে হ্যাঁ, কোন শ্বশুর শাশুড়ি তারা যদি মেয়ের পক্ষ না নিয়ে জামাইয়ের পক্ষ যদি নেয়, আপনি নিশ্চিত থাকতে পারেন ওই পরিবারে শুধু শান্তিই শান্তি থাকবে, কোনো অশান্তি থাকবে না। আর ছেলের পিতা এবং মাতা তারা দুইজন পক্ষ নেবে মেয়ের পক্ষ, বৌমার পক্ষ নেবে। এইটা হলো ইসলামের শিক্ষা। কারণ স্বামী স্ত্রী দুজনের মধ্যে মাঝে মধ্যে মনোমালিন্য হবে না, এ চিন্তা করার কোনো কি নাই, কোনো সুযোগ নাই। পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা যদি দুজনের মধ্যে হয় তারপরেও অশান্তি হতে পারে, মুখোমুখি হতে পারে, বাদাবাদি হতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা মেয়ে ছিল, চারজন। এক মেয়ে নবীজির কাছে আসছিলেন স্বামীর বিরুদ্ধে নালিশ করতে। তো রসুল কি বলেছিলেন জানেন মেয়েদেরকে? রসুল কিন্তু মেয়েদেরকে অনেক ভালোবাসতেন। বলছে কোনো মেয়ে তার পিতার কাছে তার স্বামীর বিরুদ্ধে কথা বলবে, এটা আমি নবী মোহাম্মদ পছন্দ করি না। কি বলেছিলেন বলেন? বলেন না কি বলেছিলেন? কোন মেয়ে স্বামীর বিরুদ্ধে নিজের বাপের কাছে বলবে, এটা আমি নবী মোহাম্মদুর রসুলুল্লাহ কি করি না, পছন্দ করি না। দাঁত আর জিহ্বা এক জায়গায় থাকে, মাঝে মধ্যে কামড় লাগে কিনা? তার জন্য পৃথিবীতে এমন কোনো মানে একেবারে গর্দভ আসে নাকি যে দাঁতকে ফেলে দেবে অথবা জিহ্বাকে কেটে দেবে? দেবে না। দুটোকে আলাদা করারও সুযোগ নাই, দুটোকে এক জায়গায় রাখতে হবে। মাঝে মধ্যে যদি কখনো চাপা লাগে, জিহ্বাকে বলা হয় যে তুমি সংযত হও, দাঁতকে বলা হয় তুমি জিহ্বার ব্যাপারে যত্নবান হও।
ছেলে মেয়েকে এভাবেই রাখতে হবে, তাহলে আমাদের পরিবারগুলো সুখী পরিবার হবে। আর মেয়ের পিতামাতা যদি মেয়ের পক্ষ নেয় আর ছেলের পিতামাতা যদি ছেলের পক্ষ নেয়, এই ছেলে মেয়ের মধ্যে কোনোদিন কি হবে না, ভালো সম্পর্ক হবে না। তো যিনি আমার ভাই বিদেশ থেকে এই প্রশ্ন করেছেন, যেহেতু নাম গোপন রেখেছেন, আমরা তো আর নাম বলবো না। আর যিনি মেয়েকে আটকায় রেখেছেন, আপনাদেরকে একটু সহনশীল হওয়ার জন্য বলবো, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করতে হবে। আমার কোনো মনোচাহিদা পূর্ণ করার জন্য আমি আমার মেয়েকে আটকায় রাখবো না, বরং মেয়ে যদি স্বামীর ব্যাপারে কোনো ধরনের অভিযোগ কখনো দেয়, মেয়েকে বুঝায় পাঠায় দেব। স্বামীকেও জামাইকেও আমরা আমাদের পক্ষ থেকে ছেলের মতো বুকে জড়ায় ধরে তার যদি কোনো ভুল থাকে তাকে শুধরায় দেব। আর ছেলে পক্ষ মেয়েকে নিজেদের মেয়ে মনে করে তার কোনো ভুল হলে সেটা নিজেরা কি করে শুধরানোর চেষ্টা করা। কোনো অবস্থাতেই এইটা মনে করব না যে বিবাহ দিয়েছি কি আরও দশ জায়গায় দেবো, এটা মনে করব না। সকলকে স্মরণ করাবো, নবীজি বলেছেন তালাক দেওয়া এটা বৈধ, মানে বৈবাহিক সম্পর্ক হওয়ার পরে বিচ্ছিন্ন করা যৌক্তিক কারণে এটা শরীয়তে কি আছে, জায়েজ আছে। কিন্তু নবীজি বলেছেন এই জায়েজ পৃথিবী আল্লাহ তাআলা আমাদের জন্য যত জায়েজ মাসলা রেখেছেন তার মধ্যে সর্বনিম্ন পর্যায়ের জায়েজ হলো তালাক দেওয়া বা বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন করা। সুতরাং আমাদের সহনশীল হওয়া দরকার। কোনো অবস্থাতেই আমরা কোনো মেয়েকে কষ্ট দিব না, ছেলেকেও কষ্ট দিব না। উভয় পক্ষ আমরা ছাড় দেওয়ার মানসিকতা নিজেদের মধ্যে লালন করব, ঠিক আছে ইনশাল্লাহ। এবং এই আওয়াজ যদি মেয়ের বাপের কানে পৌঁছায়, আমি তো তাকে চিনি না, নামও বলবো না, তো তাকে বলবো যে আল্লাহর ওয়াস্তে পরিস্থিতি অনুধাবন করা, বুঝ দিয়ে নিজের মেয়েকে তার স্বামীর কাছে পাঠিয়ে দেওয়া, এটাই হবে যুক্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুটো বিষয় যে আমরা আলোচনা করলাম, বুঝার তৌফিক দান করে, এ বুঝ নিজের জীবনে বাস্তবায়ন করারও তৌফিক দান করে।